গ্রামের নাম ছিল চরবাসী। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে এক শান্ত নদী, নাম তার নীল জল। নদীটা শুধু পানি বহন করত না, সে বহন করত মানুষের সুখ দুঃখ, হাসি কান্না আর না বলা অনেক কথা। নদীর ধারে থাকতো আরিফ। ছোটবেলা থেকেই সে নদীর পাশে বসে ঘন্টার পর ঘন্টা কাটাতো। তার মা বলতো, তুই কি নদীর সাথে কথা বলিস নাকি? আরিফ হেসে বলতো, নদী আমাকে শোনে মা। একদিন বর্ষার রাতে প্রবল বৃষ্টি হলো। নদী ফুলে উঠল, গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা। সবাই ভয়ে ঘর ছাড়তে লাগলো। ঠিক সেই সময় আরিফ দেখল নদীর মাঝখানে ভাঙা নৌকায় আটকে আছে এক বৃদ্ধ। কেউ যেতে সাহস পেল না। আরিফ তখন নিজের ছোট নৌকাটা নিয়ে নদীতে নামল। ঢেউয়ের সঙ্গে লড়াই করে সে বৃদ্ধকে উদ্ধার করল। বৃদ্ধের চোখে জল। তিনি শুধু বললেন, নদী তোকে ভালোবাসে বলেই তোকে ফিরিয়ে দিল। পরদিন সকাল আশ্চর্য ঘটনা ঘটল। নদীর পানি হঠাৎ কমে গেছে, গ্রাম রক্ষা পেল। বছর কেটে গেল। আরিফ বড় হলো, শহরে চাকরি পেল। কিন্তু সে শহরের কোলাহলে সুখ খুঁজে পেল না। একদিন সব ছেড়ে আবার ফিরে এলো চরবাসীতে। আজও সন্ধ্যায় সে নদীর ধারে বসে থাকে। হাওয়ার সঙ্গে ভেসে আসে নদীর কলকল শব্দ, যেন নদী বলছে, ফিরে এসেছিস বলেই আজও আমি বয়ে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।